আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কাটিগড়া বিধানসভা সমষ্টিতে বিজেপির প্রার্থী নির্বাচন নিয়ে জোরালো দাবি উঠতে শুরু করেছে। বিশেষ করে পশ্চিম কাটিগড়া হাওর অঞ্চল থেকে উঠে আসছে একটাই নাম, কমলাক্ষ দে পুরকায়স্থ।
কমলাক্ষ দে পুরকায়স্থ জিন্দাবাদ। কমলাক্ষ দে পুরকায়স্থ জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
কাটিগড়া সমষ্টির অন্তর্গত জাবদা এলাকার চণ্ডীনগর ষষ্ঠ খণ্ডের বাসিন্দারা সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট আবেদন জানিয়েছেন, যাতে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিট কমলাক্ষ দে পুরকায়স্থকে প্রদান করা হয়। গ্রামবাসীদের বক্তব্য অনুযায়ী, শতাব্দী প্রাচীন এই গ্রামে বসবাস করছে প্রায় 300টিরও বেশি পরিবার, অথচ আজও এই এলাকায় উন্নয়নের আলো পৌঁছায়নি বললেই চলে। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, স্বাস্থ্য ও শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় বাসিন্দারা জানান, স্বাধীনতার পর থেকে একের পর এক বিধায়ক নির্বাচিত হয়েছেন, কিন্তু নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবে রূপ পায়নি কখনোই। বারবার আশ্বাস মিলেছে, কিন্তু উন্নয়ন অধরাই থেকে গেছে। এই পরিস্থিতিতে গ্রামবাসীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। নিজের বিধানসভা সমষ্টির গণ্ডি পেরিয়েও কাটিগড়ার হাওর অঞ্চলের মানুষের দুঃখ কষ্ট, নিত্য সমস্যা ও উন্নয়নের দাবিতে যেভাবে তিনি নিরন্তর পাশে দাঁড়িয়েছেন, তা স্থানীয়দের কাছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী, কমলাক্ষ দে পুরকায়স্থ শুধু নেতা হিসেবেই নন, মানবিক গুণাবলীর কারণেও মানুষের আস্থা অর্জন করেছেন। মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, প্রাকৃতিক দুর্যোগে সহায়তা, প্রশাসনের কাছে দাবি পৌঁছে দেওয়া, সব ক্ষেত্রেই তাকে নিয়মিত দেখা যায় মাঠে ময়দানে। এই কারণেই চণ্ডীনগর ষষ্ঠ খণ্ড সহ গোটা হাওর অঞ্চলের মানুষের একটাই দাবি, আগামী বিধানসভা নির্বাচনে কাটিগড়া সমষ্টিতে বিজেপির টিকিট দেওয়া হোক কমলাক্ষ দে পুরকায়স্থকে।
কমলাক্ষ দে পুরকায়স্থ জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
আমার নাম মহিতোষ দাস। আমরা এই গ্রামে 300 ফ্যামিলি আছি। স্বাধীনতার আজকে বহুদিন হয়ে গেছে, কিন্তু কোনো এমএলএ তারা ভোট নেওয়ার সময় আসুম আমরা গ্রাম আইয়া বহু ওনার প্রবল অঞ্চনা দেয় আর কি। দেওয়ার পরে কোনো কাজকর্ম তারা পাশ হওয়ার পরে কোনো খোঁজখবর নেয় না। তো কমলাক্ষ দে পুরকায়স্থ আমরা গ্রামে আসার পর থেকে সব সময় সুখে দুঃখে সব সময় আমরা যে কোনো মানুষ কোনো বিপদও পড়লে কানে খবর দিলেও তাই নি খবর দুঃখান সমাধান করে নেইয়া। কোনো মানুষ মরি যায়, এটারও তাই শ্রাদ্ধ শান্তি করার লাগিয়া কিছু টাকাও তাই দেন। কোনো মানুষ বাইরে মারা যায় শুনছি, তাও তাই এটারে মোটামুটি দেশও আনি পৌঁছাইন, বেঙ্গলোর আরও কোন কোন জায়গা শুনছি পৌঁছাইন আনিয়া। আমরা স্কুলটা, আমরা জাবদা গ্রামে একটা স্কুল আছিল, তো স্কুলটা বহু পুরাতন আর কি, স্কুলটা এলপি স্কুল যেটা। তো তাইন আওয়ার পরে আমরা পরিমল মাস্টার বর্তমানে তাই এখন প্রেসিডেন্ট, তাই শুধু একদিনও তার কইছেন যে স্যার, আমরা স্কুলটা এমই স্কুল হওয়ার লাগিয়া বহু দৌড়াইছি, বহু এমএলএর কাছেও গেছি, বহু দূর দূরান্ত গুয়াহাটি পর্যন্ত গিয়া আইছি, কিন্তু আমরা স্কুলটা কোনো মতেও আমরা এটারে এমই স্কুল করতে পারছি না। আমরা ওটাতে একটু দেখিয়ে দিন। তাই এখানে কম দিনের মধ্যে আর কি স্কুলটা এমই স্কুলে রূপান্তরিত করা হয়েছে আর কি, তার দ্বারা, কমলাক্ষ দে পুরকায়স্থর মহাশয়ের দ্বারা আর কি। আমরা বিশেষ করিয়া দাবি হইল কি, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় স্যারের কাছে ভারতীয় জনতা পার্টির টিকিট আমরা কমলাক্ষ দে পুরকায়স্থকে প্রদান করার জন্য আমি বিনম্রভাবে আমরা দেশবাসী, আমরা 300 পরিবার গ্রামের জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের আবেদন আর কি, বিনম্র অনুরোধ যে টিকিটটা আমরা কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় স্যারকে দেওয়ার জন্য।
আমার নাম শ্রী পরিতোষ দাস বাচ্চু, জাবদা গ্রামের বাসিন্দা। আমি বিগত জন্ম হওয়ার পর থেকে দেখছি, যত এমএলএর ভোট দিয়েছি, যারা প্রতিশ্রুতি দেন যে আমরা জাবদা গ্রামকে ডেভেলপ করার জন্য, আদর্শ গ্রাম বানানোর জন্য, কোনো নেতাই আমাদের জাবদা গ্রামকে সুন্দরভাবে পরিচালিত করে সুন্দর সুষ্ঠুভাবে নিয়ে যাবার রাস্তা আজ পর্যন্ত দেখেন নাই। কিন্তু আমি দেখছি কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়, উনি শ্রীভূমি জেলা থেকে এসে আমাদের কাটিগড়া জাবদা গ্রামে উনি আসার পরে দেখি মানে কী ধরনের একটা পরিবেশ করে তুলছেন যে এত সুন্দর, মানে হঠাৎ করে দেখা যায় ওই স্কুল হয়ে গেল, রাস্তা দিলাইলা, অসহায় মানুষের সাহায্য করুন, এটা মানে খুব সুন্দর সুন্দর কাজ করছেন, পূজাতে আইলা। কিন্তু অনেক এমএলএ দেখছি জাবদা গ্রামে আসিয়া তাদের ফাও আর পড়ে না। এই ধরনের মানুষ মানে এমএলএ বানানোর থেকে না বানানোও বালা। কমলাক্ষ দেব পুরকায়স্থ আমি দেখছি আমার বিবেকে ভাবছে যে এত সুন্দর, এত ভদ্র মানুষ, কিন্তু ধনী গরিব বিবেচনা করুন না, সব লাগি কথা কইন, সব লাগি মাতন। উনাকে মানে টিকিটটা দেওয়াটাই খুব প্রয়োজন বিজেপি দল থাকি। এটাই আমি অনুরোধ রাখছি যে আমাদের সিএম মহাশয়ের কাছে যে আমাদের 300 পরিবার জাবদা গ্রামের বাসিন্দা লোকের আশা হইল বিজেপি দল থেকে ওনাকে টিকিট দেওয়ার জন্য আমরা আবেদন করছি জাবদা গ্রাম থেকে, যাতে ওনাকে টিকিট দিলে পরে আমরা ভোট দেওয়ার জায়গাটা পাওয়া যায়। আর ওনাকে যদি টিকিট দেয় না, হয়তো বিজেপি দলের ভোট নাও পাইতে পারেন। কমলাক্ষ দেব পুরকায়স্থ যেভাবে আমাদেরকে আনন্দ দিয়েছেন, উনি যদি টিকিট পাই না, তে আমরা ভোট খারে দিব, ওটা ঠিক করতাম পারি না। উনি যে সুন্দর পরিবেশ সৃষ্টি করছেন জাবদা, তাই এটাই আমাদের খুব আনন্দ লাগছে। এই বলে।
আমার নাম শ্রী প্রভাসচন্দ্র দাস। চণ্ডীনগর ষষ্ঠ খণ্ডের চাপদা গ্রামে আমাদের বসবাস। প্রায় 300 বৎসরের পুরাতন গ্রাম। সেই গ্রামের রাজনৈতিক পক্ষ ইলেকশন আসলে পরে দেখা যায় প্রত্যেক পক্ষ আসে, কিন্তু তাদের কাছে দাবি দর্শাইলে আমাদের দাবিগুলি পুনরায় রূপায়িত হয় নাই। অথচ কোনো রাস্তাঘাটও নাই। যেটা কন্ট্রাক্টর মারফত দিয়েছিলেন, সেটিও রাস্তা অসম্পূর্ণ, জল আসলে পরে ডুবে যায়, কোনো রাস্তাঘাট নাই।
এখন এই কমলাক্ষ দেবকে আমরা সামনে পেয়ে বিগত কিছুদিনের মধ্যে আমাদের বহু জিনিস, তার দুইটি রাস্তা, একটি স্কুল এবং গরিব মানুষের, মেহনতি মানুষের দুঃখ কষ্ট লাঘবের জন্য কিছু টাকা পয়সাও দিয়েছিলেন। এই স্বার্থে আমরা দেখেছি যে এই প্রত্যন্ত অঞ্চলের একজন কমলাক্ষ দে পুরকায়স্থর মতো মানুষ যদি এই এলাকায় এমএলএ হয়ে আসেন, তাহলে আমাদের এই এলাকার সার্বিক উন্নয়ন হবে এবং সর্বগ্রামের সুবিধা হবে।
চণ্ডীনগর ষষ্ঠ জাবদা গ্রামবাসী জনসাধারণ কমলাক্ষ দে পুরকায়স্থকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘ 300 বছরের পুরানো গ্রাম, আমাদের খোঁজ খবর কেউ নেয় না। উনি বিগত কিছুদিনের পরিচয়ে উনি মনে হয় আমরার মাতৃগর্ভের এক ভাই। ওনাকে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ জানাইয়ার যে 2026-এর নির্বাচনে ওনাকে টিকিট দেওয়া হোক।
কাটিগড়া বিধানসভা সমষ্টির অন্তর্গত 71 নং চণ্ডীনগর ষষ্ঠ খণ্ডের গ্রাম পঞ্চায়েত এলাকার ষষ্ঠ খণ্ডের বাসিন্দা। আমরা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, প্রায় 300, 350 বছরের পুরাতন গ্রাম। গ্রামখানি ও সম্পূর্ণ তফসিলি সম্প্রদায়ের বাসভূমি। আমরা হাওর অঞ্চলের বাসিন্দা। বিগত অনেক এমএলএ আমরা পেয়েছি, অনেক নেতা পেয়েছি, কিন্তু বর্তমান শ্রীভূমি বিধানসভা সমষ্টির কমলাক্ষ দেব মহোদয়কে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। উনি যেমন জনদরদি, তেমন কর্মদক্ষতা সম্পন্ন মানুষ। অনতিবিলম্বে আমাদের দাবি ছিল, আমাদের গ্রামখানি 495 নম্বর একটা এলপি স্কুল ছিল। সেই স্কুলটা বিগত 5-7 বছর ধরে আমরা অতি কষ্ট করেও স্কুলের কোনো কিছু করতে পারি নাই, কিন্তু ওনাকে আমরা কাছে পেয়ে, ওনার কাছে যখন আমাদের এই হদিস পাঠিয়ে দিয়েছিলাম, লগে লগে উনি ওনার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়ে আমাদের 795 নং জাবদা পাঠশালা স্কুলকে আপগ্রেড করে এমই স্কুলে রূপান্তরিত করেছেন। এবং আরও দুটি রাস্তা উনি অনতিবিলম্বে আমাদের দিয়েছেন। একটা কাজ শুরু হয়েছে, আরেকটা সামনের সপ্তাহে সাইনবোর্ড লাগিয়ে দিবেন। আমরা অনেক কষ্ট করিতেছি, আমাদের কষ্টর সীমা নাই।
আর এই যে জনদরদি মানুষ আমরা পেয়েছি, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি ওনাকে এই 2026-এর বিধানসভা নির্বাচনের ভারতীয় জনতা পার্টির টিকিট ওনাকে দেওয়ার জন্য, ওনাকে দিলে আমাদের কাটিগড়া সর্বজনসাধারণের সার্বিক উন্নতি হবে, উন্নয়নমূলক কাজ হবে, সমাজ তথা প্রত্যেকের সুবিধা হবে।
নমস্কার, আমি চণ্ডীনগর জিপির 57 নম্বর ওয়ার্ডের বুথ প্রেসিডেন্ট। হ্যাঁ, আমরা 1947 ইংরেজিতে ভারত স্বাধীন হয়েছিল। স্বাধীন হওয়ার পর আমরা 15 জন বিধায়ক পেয়েছি। 15 জন বিধায়কের মধ্যে বর্তমান আমরা কমলাক্ষ দে পুরকায়স্থ আমাদের এখানের বিধায়ক না হয়েও করিমগঞ্জের বিধায়ক হয়ে যে উন্নতি করেছেন, আমরা সেই উন্নতি আমরা অন্তত 10 বছর যে এমএলএ যেটা করতেন, এটাও সম্ভব হয়েছে না যে কাজটা করছেন। এই যে কাজটা করছেন, আমরা খুব ভালো পাই আর যে 26-এর নির্বাচনে যে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ওটা জানাই আর যে আমরা কাটিগড়ায় কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়কে টিকিট দেওয়ার জন্য।
আমার নাম শ্রী শুভ্রা দাস, আমার গ্রামের নাম জাবদা। আমরা প্রায় 300 পরিবার এই গ্রামে বাস করি। আমরা অতদিন থেকে ভোট অধিকার পর থেকে অতদিন এই ভোট দেওয়া চাওয়া চলে, কিন্তু আমরা জাবদা গ্রামের দিকে কোনো এমএলএ গিয়া ঘুরিয়া চায় না। ইলেকশনের সময় সবে আয়, প্রতিশ্রুতি দিয়ে, এই দিমু, সেই দিমু, ফুল দিমু, বীজ দিমু, সব দিমু, কিন্তু ভোট ইলেকশনের পরে কেউ ঘুরিয়া চায় না। একটা এমই স্কুল নাই, একটা রাস্তা নাই, একটা কিচ্ছু নাই। আমি হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে বিনম্র অনুরোধ রাখছি যে কমলাক্ষ দে পুরকায়স্থর কাছে টিকিটটা দেওয়ার জন্য।